Emiliano মার্তিনেজের এই সেভটা আপনার ঠিকই জানা। লুজাইলে মেসিদের অমরত্ব এনে দিয়েছে এই একটা সেভ। এটা কেবলই সেভ নয়, রীতিমতো ইতিহাস। আপনি নানান কারণে মার্তিনেজকে নাই বা দেখতে পারেন, তবে দেশজ আবেগে ফুঁসতে থাকা, মাঠের আগ্রাসী মনোভাব, হারার আগে হারছি না, লড়াই চলবে, এমন মানসিকতায় মার্তিনেজকে চাইলেও আপনি অস্বীকার করতে পারবেন না। লিওনেল মেসির এই ছবিটা পূর্ণতা হয়তো পেত না যদি এই ভদ্রলোক না থাকতেন। লুজাইলে কিংবা মারাকানায় অসম্ভবকে সম্ভব করেছেন তো এই এমিলিয়ানো মার্তিনেজই। বছর পাঁচেক আগেও ছিলেন অচেনা, আর এখন সুদূর বাংলাদেশে লোকে তাকে চেনে বাজ পাখি হিসাবে। কত চড়াই উতরাই তো পার হলেন, ছুটেছেন এই ক্লাব থেকে ওই ক্লাবে, শেষমেশ আকাশি নীল জার্সিতেই নজরটা কেড়েছেন সবার, যদিও তাতেও ভাগ্যটা দিয়েছে সায়। ফ্রাঙ্কো আরমানি চোট তার জন্য খুলেছে আর্জেন্টিনার দরজা। এরপরের রাস্তা নিজেই করেছেন প্রসারিত। ছিলেন আর্জেন্টিনা দুই শিরোপা জেতার অন্যতম কারিগর। গেল তিন বছরে আর্জেন্টিনার জার্সিতে খেলেছেন একচল্লিশ ম্যাচ, ছাব্বিশ ম্যাচেই রেখেছেন ক্লিনশিট, আর ম্যাচ হেরেছেন মোটে দুইটা, আর শিরোপা জিতেছেন তিনটা। আর্জেন্টিনার হয়ে ম্যাচ হারার চেয়ে ট্রফি জেতার সংখ্যাটাই এখন বেশি মার্তিনেজের। বয়স একত্রিশ, আত্মবিশ্বাসে নেই কমতি। প্রতিপক্ষ দলে কিলিয়ান এমবাপ্পে কিংবা নেইমার, martinez থাকেন নিজের মতোই। আর কথা যখন টাইব্রেকার নিয়ে, তখন মার্তিনেজের তুলনা তিনি নিজেই। মার্তিনেজের আগমনে গোলকিপার নিয়ে আক্ষেপটা কেটেছে আর্জেন্টাইনদের। সেই সাথে দলটার জন্য তিনি অনেকটা লাকি চার্মি বলা যায়। তার অভিষেকের পর থেকেই আর্জেন্টিনার সোনালি সময়টা হয়েছে শুরু। বছরের পর বছর কাটিয়েছেন আলোচনার বাইরে থেকে। সুযোগটা যখনই পেলেন তখনই সেটাকে লুফে নিলেন। তাতে বিশ্বজুড়েই পেয়েছেন পরিচিতি, আর আর্জেন্টাইনদের কাছে বনে গেছেন প্রিয় Dibu. Ashik Rakib, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.